এমন রাষ্ট্রনায়ক হবে মুসলমানদের, যিনি রাষ্ট্রপ্রধান হবে তিনি ঈদের ঈদগাহে জামাত আদায় করবেন, তিনি ঈদগাহ ঈদের নামাজের ইমামতি করবেন। যিনি রাষ্ট্রনায়ক হবেন তিনি জাতীয় মসজিদের ইমাম হবেন।
একটা দলের মহাসচিব যদি বলেন আমরা শরিয়া মানি না, ইসলামী শরিয়ার ভিত্তিতে দেশ পরিচালনা আমরা বিশ্বাস করি না, ওই দলের ভিত্তিতে যদি কেউ সমর্থন প্রয়োগ করে আর সে সারা দিন রাত নামাজ পড়ে, তাহলে ইবাদত কি কবুল হবে?
আর একটা কয় ওইটার নাম লইলে বেলে অজু করন লাগে।
এই নামটি উচ্চারণ করতে হলে তারেক রহমানের অজু করে নামটি উচ্চারণ করবেন।
সে নাস্তিক হয়ে গেছে না? সে রবের কোরআনের সাথে দুশ্মনী করছে। রব কইছে কোরআনে কারীম ধরতে হলে অজু করতে হবে। রব বলছে নামাজ পড়ার সময় যদি অজু ভেঙে যায় তাহলে নামাজ অজু করতে হবে। আর
কথা বলেছি?
আপনি কি
না, আমি একজন মুফাসসির কোরআন, আমি একজন আলেম, এর বাইরেও আমার সবচেয়ে বড় পরিচয় I am a citizen of Bangladesh.
ফ্যাসিবাদের ভাষায় কেউ কথা বলবেন না, কথা বলবেন রাজনীতিবিদের ভাষায়। আমরা welcome করব, অভিনন্দন জানাবো, সমালোচনা করবেন, চুমু দেব, কিন্তু চোখ রাঙ্গাবেন না।
আমরা এরকম চাই না, আমরা চাই স্বাধীন সার্বভৌম বাংলাদেশ।
আজহারি হুজুরের এই বয়ানটুকু শুনে রাজনীতিবিদ এবং সাধারণ মানুষরা অনেক আলোচনা সমালোচনা করতেছিল। যদিও সাধারণ মানুষরা সমালোচনা করতেছিল না, প্রশংসাই করতেছিল, বাট রাজনীতির মাঠে আজহারি হুজুরকে নিয়ে অনেক সমালোচনা হচ্ছিল।
কে যেন আজহার নাকি মাজার একজন আছে, আগে ওরা খাইছে এখন এরা খেতেছে, না কি বলছেন?
উনি বললেন, কোথাকার কোন আজহারি মাঝহারি মিয়া, আজহারি কি মাঝহারি? এটা কি আপনাদের সস্তা মনে হয়? আজহারি এটা হচ্ছে বাংলাদেশের ব্র্যান্ডের নাম, যুবক ভাইরা আমার। আচ্ছা আপনি বলেন, এই যে একজন নেতা, দলের নেতা একজন আলেমকে বলছে আজহারি মাঝহারি কোথাকার কে, এটাই প্রমাণ যে সে মানুষটা শিক্ষিত হতে পারে না।
আপনারা জানেন মাওলানা ডক্টর মিজানুর রহমান আজহারি গত সপ্তাহে যশোরে একটা মাহফিল করেছেন, কোন দলের নাম নেন নাই। তিনি কোরআনের তাফসীর করতে গিয়ে প্রসঙ্গক্রমে আমাদের দেশ নিয়ে একটা কথা বলেছেন। একদল নিজের গায়ের উপরে টেনে নিয়েছে। তারপর এক নেতা দেখলাম, তিনি নামটাও সুন্দর করে বললেন না, আজহার নাম আজহার। আপনি চিনেন না গো, যখন ঠেলাই ছিলেন তখন সব আলেমকে চিনতেন, ঠিক কি না? মুখে লাগাম দেন।
মিজানুর রহমান আজহারি হুজুরের এই বয়ানটুকু নিয়ে অনেক বক্তারাই কথা বলার চেষ্টা করছেন, যারা অবশ্যই পজিটিভ রিভিউ দিচ্ছেন, অবশ্যই সাপোর্ট করারই কথা। বর্তমান সময়ে তারা ক্ষমতায় আসতেই পারেনি, তাই তারা যতটা উৎপাত করতেছে, ক্ষমতায় আসলে না জানি কি করবে।
প্রিয় ভাইয়েরা, আমি বলেছিলাম যে একদল খেয়ে গিয়েছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
তো এখানে কি আমি কোনো দলের নাম বলেছি? বাংলাদেশে 48টা প্রায় নিবন্ধিত রাজনৈতিক দল, কোনো দলের নাম আমি বলিনি। কথাটাকে আমি জেনারেল রেখেছি। দায়ীদের বৈশিষ্ট্যই এটা, দায়ীরা জেনারেলি কথা বলে, যার যেই মেসেজ নেয়ার তারা সেখান থেকে নিয়ে নেয়।
রহমান আজহারি তিনি বলেছেন, এক দল খেয়ে গেছে আর এক দল খাওয়ার জন্য রেডি আছে। এদেশের 48টা রাজনৈতিক দল যারা নিবন্ধনকৃত, কারো গায়ে লাগলো না, কোনো পীরের গায়ে লাগলো না, কোনো হুজুরের গায়ে লাগলো না। আপনার গায়ে যখন লেগেছে, আমরা বুঝতে পেরেছি আপনাদের এরকম বাইপাস রাস্তা দিয়ে খাওয়ার অভ্যাস আছে।
আজহারি হুজুরের এই বক্তব্য নিয়ে আরো অনেক হুজুরাই কথা বলছেন, আমি সবার বক্তৃতা শেয়ার করতে পারতাছি না, কিছু বক্তৃতা অলরেডি আপনাদেরকে দেখাইছি। তবে যেমনটা কিছুক্ষণ আগেও বললাম, সব বক্তাদের আলোচনায় পজিটিভ ছিল।
কয়েকবার এসে এসে ফিরে গেছি, অনুমতি হয় নাই। এখন দাবার গুটি পাল্টে গেছে, দাবার গুটি পাল্টে গেছে। এক মাঘে শীত যায় না। ভালো মানুষ হইতে হবে। ভালো মানুষ যারা জগৎটাকে এনলাইটেন করবে, যারা এনলাইটেন করবে, যারা সত্যের বীর সেনানী হয়ে দাঁড়াবে, যারা সত্যের পক্ষে কথা বলবে, যারা জালিমের মসনদকে ভেঙে খান খান করে দেবে। আমি এই দেশের জন্য ডেঞ্জারাস এটা প্রমাণ করতে চাই, কিন্তু এই জনস্রোত কি এটা প্রমাণ করে? আজকে বিরিয়ানির প্যাকেট আছে, এখানে নগদ টাকা দেয়া হবে, তাহলে এত লোক কেন? কোরআনের ভালোবাসায়, ঠিক কিনা?
তবে একটা কথা প্রচলন আছে, সত্যের জয় একদিন হবেই। তেমনি মিজানুর রহমান আজহারি হুজুরের উপর যতটা অত্যাচার করছে, যতটা উৎপাত করছে আওয়ামী লীগ সরকার, শুধুমাত্র মিজানুর রহমান আজহারি হুজুরকেই না, দেশের ম্যাক্সিমাম জনগণকে দমিয়ে রাখার চেষ্টা করা হয়েছে। যারা একটু কথা বলার চেষ্টা করছে সরকার বিরোধী বা আওয়ামী লীগ বিরোধী, তারাই আওয়ামী লীগের হস্তক্ষেপের শিকার হয়েছে। এটা আপনারা বিগত কয়েক বছরে দেখতেই পারছেন।
যারাই আমাদের ইসলামকে নিশ্চিহ্ন করতে চায় তাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম আওয়াজ করে বলতে হবে, ঠিক কিনা? ওই সমস্ত দুর্বৃত্তদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারি, ওই দুর্বৃত্তরা চান্স পাবে না। আমরা ঐক্যবদ্ধ থাকতে রাজি আছি। লালমনিরহাটের ভাইয়েরা, আমরা ঐক্যবদ্ধ থাকলে ওই দুর্বৃত্তদের কালো হাত ভেঙে দিতে আমাদের সময় লাগবে না। রাজাকার রাজাকার খেলার দিন শেষ। মন মতো হইলে মুক্তিযোদ্ধা, মন মতো না হইলে রাজাকার, এই দিন শেষ। ওই দিন আর নাই, এই কার্ড দিয়ে আর খেলার দিন নাই।
আজহারি হুজুরের এই লাইনটুকু আমার কাছে ব্যাপক ভালো লাগছে। সত্য বলতে আজহারি হুজুরের ম্যাক্সিমাম কথাই আমার কাছে ভালো লাগে। আজহারি হুজুর জনগণের মনের কথাগুলি বলেন, যার জন্য তিনি এত জনপ্রিয়, মানুষ তাকে এত ভালোবাসে।
ওমর ফারুকের মতো যদি একটা নেতা থাকতো, তাহলে গোটা বিশ্বে মুসলমানরা এক আমব্রেলার নিচে, এক ছাতার নিচে চলে আসতো, তাই না?
এমন সাহাবী ছিলেন বিষ্ণু ইসা ইসলাম তার ব্যাপারে বলেছেন আসাদ্দুহুম ফি আমরিল্লাহি উমর। আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নের জন্য সবচাইতে কঠিন সাহাবী ছিল যিনি, তিনি হচ্ছেন উমর। মুনাফিকরা ওমরে ফারুককে দেখে ভয় পেত, খোদ শয়তান ইবলিস ওমরে ফারুককে দেখে ভয় পেত। যুগ জামানা পাল্টে দিতে চাই না অনেকজন,
যুগ জামানা পাল্টে দিতে চাই না অনেকজন,
এক মানুষই আনতে পারে জাতির জাগরণ,
এক মানুষই আনতে পারে জাতির জাগরণ,
এক মানুষই বিপদকালে বাঁচায় কাফেলায়,
এক মানুষই বিপদকালে বাঁচায় কাফেলায়,
ক্ষুদ্র ডিঙ্গি বাঁচায় জাহাজ অসীম দরিয়ায়।
ক্ষুদ্র ডিঙি বাঁচায় জাহাজ অসীম দরিয়ায়।
সমাজ পরিবর্তনের জন্য এতজন দরকার নাই, একটা ওমর হইলে বাংলাদেশ সোজা হয়ে যাবে, ঠিক কিনা? একজন ইমাম মাহাদি হলে গোটা বাংলাদেশে ঠিক করে দিবে কে?
তোমাদের মধ্যে একটা যুবক যদি আজকে অমরের মতো দাঁড়িয়ে যায়, ইনশাআল্লাহ বাংলার মাটিতে আগামীকাল থেকে নাস্তিক্যবাদ দূর হয়ে যাবে ইনশাআল্লাহ।
সো এবার আমরা কথা বলার চেষ্টা করব আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর রাজনৈতিক বক্তব্য নিয়ে।
অহংকারী আর স্বৈরাচার যারা হয়, আল্লাহ পাক এভাবে তাদের দৃষ্টান্ত দেখিয়ে দেন। আমরা কত দেখলাম, 9 বছরের রাজা, 10 বছরের সাজা।
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর এই বক্তব্যটুকু 7 মাস আগে দেশের যে পরিস্থিতি হয়েছিল সেই পরিস্থিতির সাথে এই বক্তৃতাটুকু ভালো মানানসই।
হৃদয়ের সবটুকুন শক্তি নিয়ে বলছি, আমাদের পরিচয় বাঙালি নয়, আমাদের পরিচয় মুসলমান। চিল্লায় বলো, আমাদের পরিচয় কি? আর দেশ হিসাবে আমাদের পরিচয় বাংলাদেশি। ফু দিয়ে ইসলামী ছাত্র শিবিরকে উড়িয়ে দেওয়া যাবে না। রাজধানী থেকে শুরু করে প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত সর্বত্র শিবির ছড়িয়ে আছে। ইমানদার মুসলমানদের কলিজার ভিতরে শিবিরের জায়গা। আলহামদুলিল্লাহ বলে। যুবকদের বলতে চাই, আর বাতিলের পেছনে ঘুরো না, আর তোমার ওই সব নেতাদের পেছনে ঘুরো না যারা নিজেরাও নামাজ পড়ে না, তোমাকেও নামাজের কথা বলে না। ওরা নিজেরা মিথ্যা কথা কয়, তোমরা টের পাও না? কি বলেন, টের পাওয়া যায় না? মারামারি করে নিজেরা আর বদনাম দেয় অপরের উপরে। চোখের সামনে যারা এরকম পারে, চোখের সামনে যারা এরকম পারে, তাহলে রাত দিন 24 ঘন্টা তাদের আমলটা কেমন?
অবশ্যই যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তারা এই বয়ানটুকু ফলো করতে পারেন, আপনার জীবন সুন্দর হবে।
আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর মতো মানুষকে বলা হয়েছে তিনি ধর্ষক, নাউজুবিল্লাহ, তিনি খুনি, তিনি লুটেরা, তিনি অগ্নিসংযোগকারী। দেলু রাজাকারকে চালান দিয়েছে দেলোয়ার হোসেন সাঈদীর নামে। এখন সেই মামলার বাদী কেঁদে কেঁদে বলছে, বন্দুকের নলের সামনে আমাকে বাধ্য করা হয়েছে অভিযোগপত্রে স্বাক্ষর করতে।
যারা বাধ্য করেছিল এখন আমি তাদের বিরুদ্ধে মামলা করতে চাই।
আর দেলোয়ার হোসেন সাঈদীকে অনেক মিথ্যা মামলায় জর্জরিত করা হয়েছে, যেগুলো অবশ্যই সত্য না। আর শুধুমাত্র দেলোয়ার হোসেন সাঈদী না, বাংলাদেশের অনেক মানুষকেই এই মিথ্যা মামলা দিয়ে মুখ বন্ধ করে রাখা হয়েছে শেখ হাসিনার আমলে।
স্বাধীনতার মহান ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব সর্বপ্রথম সংবিধানের শিরোনামে লিখলেন বিসমিল্লাহির রহমানির রহিম। এই কথা লেখার জন্য আল্লাহ পাক শহীদ জিয়াকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায়নি।
সো এরপর আমরা মামুনুল হকের বক্তৃতাগুলো শেয়ার করব। যদিও আমার একটু ডাউট আছে মামুনুল হক আসলে বক্তা নাকি রাজনীতিবিদ। তার অনেক বক্তব্যই আমি শুনছি, তবে তার কণ্ঠে আমি রাজনীতির মাঠের বক্তব্যগুলো শুনছি। আমার এই ডাউটটুকু আপনারা ক্লিয়ার করে দিন। যদিও আমি এই প্রশ্নটা কাউকে করিনি, আপনাদেরকে এই প্রশ্নটা করলাম, অবশ্যই আপনারা রেসপন্স করবেন।
হ্যাঁ মুসলমান, প্রস্তুতি নাও। শহীদ আবু সাইদ যেভাবে ফ্যাসিবাদকে বিতাড়িত করবার জন্য জালেমের বুলেটের সামনে বুকটা টান করে দিয়েছিল, বাংলার মাটিতে আরো আবু সাইদ আছে না নাই? মনে রাখবে, আবু সাইদ জীবন দিয়েছে, মরে যায় নাই। আবু সাইদের প্রাণ প্রদীপ নিভে গিয়েছে, আবু সাইদ মরে নাই। আবু সাইদ জীবন দিয়ে অমর হয়ে থেকেছে।
খালেদা জিয়া বড় নেতা না আমি বড় নেতা? কারণ আমি খালেদা জিয়া এবং শেখ হাসিনার চেয়ে কোরআন হাদিস বেশি পড়াশোনা করেছি, আর কোনো কারণ নাই। আমি তাদের চেয়ে নিজেকে উত্তম বলে দাবি করতেছি না, কথা বুঝছেন? আমি বলি না আমি উত্তম, কে উত্তম কে অনুত্তম সেটা হয়তো আল্লাহ পাকের কাছে গেলে ফয়সালা আল্লাহ করবেন, কিন্তু আমি দুনিয়ার বিবেচনায় বলতেছি আলেম ওলামাদেরকে নিজেদের নেতা মনে করবেন।
মামুনুল হকের এই প্রশ্নটাকে অনেকে অনেকভাবে নিতে পারে, তবে বিএনপির সাপোর্টাররা অন্যভাবে নিতে পারে মামুনুল হকের এই বয়ানটুকু।
যদি তাওহীদের পক্ষে কথা বলবার অপরাধে মামুনুল হকের কণ্ঠ স্তব্ধ করে দেওয়া হয়, এটা মামুনুল হকের ব্যক্তির কণ্ঠরুদ্ধ হবে না, এটা তাওহীদ এবং একত্ববাদের কণ্ঠকে স্তব্ধ করে দেওয়া হবে।
আর কোন শিক্ষাঙ্গনে তোফাজ্জলদের মতো আর কোন মানুষকে যেন এভাবে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হতে না হয়, সকল বিচার বহির্ভূত হত্যাকাণ্ডগুলোকে তদন্তপূর্বক প্রকৃত দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়ে।
তবে বিচারের কথা বলে কত মানুষকে গুম করে ফেলা হয়েছে, কত মানুষকে মেরে ফেলা হয়েছে, এর কোনো হিসাব নাই। বাংলাদেশের অনেক মানুষকে এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না, অনেক মানুষের লাশটা পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না।
আপনারা মারবেন, আমরা মরবো, আমাদেরকে মেরে শেষ করতে পারবেন না। জেলখানায় ভরবেন, আপনার জেলখানা ভরে যাবে, আমাদের সংখ্যা শেষ হবে না। আমাদের প্রতি ফোঁটা রক্ত থেকে নতুন মর্দে মুজাহিদ জন্ম নেবে ইনশাআল্লাহ। হয়তো খেলাফত, প্রস্তুত হও। এখন আর শুধু মাদ্রাসার ছাত্ররা না, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে তাওহীদের পক্ষে, খিলাফতের পক্ষে স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা জীবন দেওয়ার জন্য তৈরি হচ্ছে। দাবায় রাখতে পারবো না ইনশাআল্লাহ। আমাকে আপনারা গ্রেফতার করতে পারবেন, আমাদের কণ্ঠকে স্তব্ধ করতে পারবেন না।
মৌলবাদী চক্র এক অপশন উল্টা পাল্টা করবেন, হাত ভেঙে দিব, জেল খাটতে হবে।
পুলিশকে কোন জনগণের হাত ভেঙে দেওয়ার অধিকার দেওয়া হয়নি। আদালতের কাছে আমরা দাবি তুলতে চাই, সেই কুষ্টিয়ার বিতর্কিত এসপি সাহেবকে বরখাস্ত করতে হবে, বরখাস্ত করতে হবে।
প্রশাসনকে সাধারণ মানুষ এখনো বিশ্বাস করতে পারতেছে না, বিশেষ করে পুলিশ বাহিনীকে। পুলিশ বাহিনী সেই আস্থাটা ধরে রাখতে পারেনি। পুলিশ বাহিনীর হওয়া দরকার ছিল জনগণের বাহিনী, বাট হয়ে গেছে রাজনৈতিক বাহিনী। এই বিষয়টাকে আস্তে আস্তে চেঞ্জ করতে হবে, যদিও একবারে চেঞ্জ হবে না, আস্তে আস্তে চেঞ্জ করতে হবে, না হলে আবারও সেই একই অবস্থা হয়ে যাবে দেশটার।
ভারত যদি বাংলাদেশের অভ্যন্তরে কোন হস্তক্ষেপ করতে চায়, 20 কোটি মানুষ একসঙ্গে রুখে দাঁড়াবো, একসঙ্গে। আমি জাতির কাছ থেকে জিজ্ঞাসা করতে চাই, আগামী দিনে ইসলামের কথা বলার অপরাধে, আল্লাহর পয়গম্বরের ইজ্জতের পক্ষে কথা বলার অপরাধে, শাপলা চত্বরের আমার ভাইয়ের রক্ত রঞ্জিত শাহাদাতের কথা বলতে গিয়ে হাটহাজারীতে আমার যে সকল সন্তানদের বুকগুলোকে জালিমের বুলেটের আঘাতে ধাক্কাতে হতে হয়েছে, ব্রাহ্মণবাড়িয়ায় যেভাবে পাখির মতো গুলি করে আমার সন্তানদেরকে শহীদ করা হয়েছে, সেই সন্তানদের পক্ষে কথা বলতে গিয়ে আমাদের কণ্ঠ যদি আবার চেপে ধরবার চেষ্টা করা হয়, তাহলে আপনারা রাজপথে তার মোকাবেলা করবার জন্য প্রস্তুত থাকবেন কিনা?
মামুনুল হকের বয়ানগুলিতে অন্যরকম একটা দম থাকে, যার জন্য মামুনুল হকের বয়ানগুলি অনেকেই পছন্দ করেন। মামুনুল হক অনেক বিষয়ে কথা বলে, সেই বিষয়গুলোর জন্য অনেকবার জেলও খাটতে হয়েছে মামুনুল হককে।
এদেশের মানুষ আর আওয়ামী লীগের রাজনীতি করবে না। আওয়ামী লীগের রাজনীতি মানুষকে হত্যার রাজনীতি, আওয়ামী লীগের রাজনীতি লুটপাট আর দুর্নীতির রাজনীতি, আওয়ামী লীগের রাজনীতি সাম্প্রদায়িক উস্কানি দিয়ে সাম্প্রদায়িক সংঘাত তৈরি করবার রাজনীতি, আওয়ামী লীগের রাজনীতি গুম আর খুনের রাজনীতি, আওয়ামী লীগের রাজনীতি আমার তাগড়া তাগড়া যুবক সন্তানদেরকে মায়ের বুক থেকে কেড়ে নিয়ে গুমের রাজত্ব কায়েম করবার রাজনীতি। গর্দানের উপর তরবারি রাখা হতে পারে, বুকের উপর বুলেটের আঘাত আসতে পারে, জান যেতে পারে, উম্মতকে সঠিক পথে নেতৃত্ব দেওয়ার পথ থেকে আলেম সমাজ সরে দাঁড়াতে পারে না।
সো এরপর আমরা আবরারুল হক আসিফ হুজুরের অসাধারণ রাজনৈতিক ডায়লগগুলি শেয়ার করব। যদিও আসিফ হুজুর রাজনৈতিক বিষয়ে খুবই কম কথা বলে, তারপর আমরা খুঁজে বের করার চেষ্টা করছি আসিফ হুজুরের রাজনৈতিক বিষয়ের ডায়লগগুলি।
আপনারা আন্দোলন করেছেন বিধায় আজকে আমরা তাফসির মাহফিলে স্বাধীনভাবে কথা বলতে সক্ষম হয়েছি।
অনেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা করেছে তাদের দিকে আঙ্গুল তুলতে চায়, চোখ তুলতে চায়। যে আঙ্গুল ছাত্রের উপরে উঠবে সে আঙ্গুলকে তোমরা ভেঙে গুড়িয়ে দাও, ওই চোখকে তোমরা উপড়ে ফেলে দাও।
আসিফ হুজুরের এই বয়ানটুকু আমার কাছে খুবই ভালো লাগছে। তবে আপনি যদি আসিফ হুজুরকে ফলো করে থাকেন বা তার বয়ানগুলো শুনে থাকেন, অবশ্যই আপনারা ধরতে পারছেন আসিফ হুজুর ম্যাক্সিমাম টাইমে মিজানুর রহমান আজহারী হুজুরকে ফলো করে থাকেন। এটাকে আমি খারাপ বলছি না, বিষয়টা ভালোই। একজন ভালো মানুষকে ফলো করাটা মোটেও খারাপ কাজ নয়।
যুগ জামানা পাল্টে দিতে চাই না অনেকজন,
যুগ জামানা পাল্টে দিতে চাই না অনেকজন,
এক মানুষই আনতে পারে জাতির জাগরণ।
এক মানুষই আনতে পারে জাতির জাগরণ।
আমি কোন দলের লোক নই, আমি একদম একটা দলবিহীন লোক, বা দল আমি একদিন করবো, এটা আমার নিয়ত আছে। তবে হ্যাঁ, শিবিরের ব্যাপারে যে ট্রেন্ডগুলো আছে, নামাজ পড়লে শিবির, দিন কায়েমের কথা বললে শিবির, প্রেম না করলে শিবির, সুন্নাহ মানলে শিবির, যদি এটাই শিবির হয় আমাদের প্রত্যেকের শিবির হওয়া উচিত। যুবক ভাই, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো পড়বোই, আল্লাহর জমিন আল্লাহর দ্বীনকে কায়েম করেই ছাড়বো, ঠিক কিনা বলেন?
যেমনটা আপনাদেরকে কিছুক্ষণ আগেই বললাম, আসিফ হুজুরের রাজনৈতিক বিষয়ে বয়ান খুবই কম। যাই হোক, এবার আমরা শেয়ার করব মাওলানা রফিকুল ইসলাম মাদানী হুজুরের রাজনৈতিক বয়ানগুলি।
পালাবো না। কোথায় কাকা? পালাবো না কোথায়? এত দাম্ভিকতা, এত অহংকার ভালো না, এত দাম্ভিকতা, এত অহংকার ভালো না। যুবক, দুনিয়ার রঙিন স্বপ্ন বাদ দাও। এই উম্মার জন্য, এই জাতির জন্য, এই ভূখণ্ডের জন্য কারা কারা শহীদ হতে প্রস্তুত আছো, এই লাইনে দাঁড়াও।
মাওলানা রফিকুল ইসলাম মাদানী হুজুরের এই বক্তৃতাগুলোর জন্যই তাকে কয়েকবার জেলও খাটতে হয়েছে। যদিও জেলে যাওয়ার পরও তার জনপ্রিয়তা একটুও ভাটা পড়েনি, বরঞ্চ মানুষের কাছে আরো বেশি জনপ্রিয় হয়েছে।
শামসুদ্দিন চৌধুরী মানিক, দেখেন নাই কি ভয়াবহ পরিস্থিতি? হায়রে মাইনকা কলা পাতা নিয়া ভারত সীমান্তে গিয়া টুপি একটা লাগাইছে, জীবন ভর যে টুপির বিরোধিতা করছে মাইনকা সেই টুপি পরছে, জীবন ভর যে দাড়ির বিরোধিতা করছে মাইনকা দাড়ি রাখছে।
তবে রফিকুল মাদানী হুজুর একদম স্ট্রেট কাট কথা বলে, কাউকে ভয় পাওয়ার চেষ্টাই করে না। আপনারা তার বয়ানগুলিতে অবশ্যই দেখতেই পারছেন।
যে ব্যক্তি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিল এই যে কিছুদিন আগে, সেই সাধারণ সম্পাদক কিশোরগঞ্জের সন্তান সৈয়দ আশরাফ সাহেব মারা গিয়েছে। তার মৃত্যুবার্ষিকীতে সাংবাদিকরা গিয়ে তার কবরস্থানে বসে আছে মৃত্যুর দিনে, অথচ একটা আওয়ামী লীগের নেতাও কবরের পাশে যায় নাই। পত্রিকাতে আসছে, বেটা নেতা হয়ে গেছ, মইরা দেখো কবরের পাশে তোমার দলের কেউ যাবে না।
সো এরপর আমরা র্যান্ডমলি বের করা বক্তাদের বক্তৃতাগুলো শেয়ার করব, যেখানে মিক্স করা থাকবে। সব বক্তাদের ডায়লগই এই জায়গায় অ্যাড করার চেষ্টা করছি। যেমন মনে করেন আসিফ হুজুরের একটা ডায়লগ পাইছি, আবার আরেক জনপ্রিয় হুজুরের আরেকটা ডায়লগ পাইছি। সেই ডায়লগগুলি মিক্স করে এই জায়গায় আমি শেয়ার করতেছি, যাতে আপনারা কম সময়ে এই ডায়লগগুলি দেখতে পারেন।
বিএনপি দল হতে পারে না যারা লুট করেছে, যারা 5 তারিখের পরে মানুষকে অত্যাচার করেছে,
আমি বলবো তওবা করুন, শুদ্ধ হন, মানুষকে শান্তি দেন। এই লুটের দেশ, অত্যাচারীদের দেশ, এদেশের জাতি আর দেখতে চায় না, আর দেখতে চায় না, আর রক্ত দিতে পারবো না।
এক নেতা বলেছে রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্ক নাই। এই নেতারই যদি জিজ্ঞেস করেন সূরা ফাতিহার তরজমা কি, ওর কিন্তু মাস্টার স্ট্রোক করবে। সূরা ফাতিহার তরজমা যে জানে না, এ কেমনে বুঝবে কোরআনে রাজনীতি আছে না নাই?
কিছু মানুষ এখন কথাই আরম্ভ করেছে যে উঠলে আপনি রাজনীতির কথা বলেন। আরে ভাই, রাজনীতি যদি কোরআনে না থাকতো আমি ওই আয়াতটাই পড়তাম না। এর ভেতরে নামাজের কথা মাত্র 82 জায়গায় আছে। কয় জায়গায় বলেন বলেন? রোজা রাখা ফরজ মাত্র এক জায়গায় আছে, হজ করা ফরজ মাত্র এক জায়গায় আছে, আর রাজনীতি কোরআন দিয়ে করা লাগবে এটা 903 জায়গায় আছে। সুবহানাল্লাহ বলতে পারেন না?
মুফতি আমির হামজা হুজুর সহ আরো অনেক হুজুরাই এই বিষয় নিয়ে কথা বলছেন, মানুষকে খুব সহজে বোঝানোর চেষ্টা করছে এই বিষয়টাকে। আর আরেকটা কথা বলতেই হয়, আমি যদি এই ভিডিওতে কোনো বক্তার রাজনৈতিক ডায়লগ মিস করে থাকি অবশ্যই কমেন্টে লিখে দিবেন, তাহলে আমি নেক্সটে যদি কোনো ভিডিও বানাই সেই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আপনার কমেন্ট সহ অবশ্যই আপনার মাথায় থাকলে কমেন্ট করে দিবেন।
ও আওয়ামী লীগের চান্দুরা, এখানে বহুত আওয়ামী লীগের চান্দু আছেন, আমি জানি আজকে দাঁড়াইতে পারবেন না, দাঁড়াইলে ঘুষির চোটে আপনার নাকশা নকশা আমি নিজেই বানাইলাম আজকে।
তবে এই হুজুরের কিন্তু আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগ সম্পর্কে অনেক প্রশংসা করছেন। যাই হোক, আমরা সেসব বিষয়ে যাব না আজকে। তবে আপনারা চাইলে কিন্তু আমি এই টপিকের উপর ভিডিও আনতে পারবো। আমার কাছে এরকম মানুষ সম্পর্কে অনেক নাম রয়েছে যারা তাদের রং বদলাইছে। যদি চান ফটাফট কমেন্ট করে দিন, বাকিটা আমি আপনাদের রেসপন্সের উপর দেখব, কারণ ওই ভিডিওতে অনেক এফোর্ট দিতে হবে।
আপনারা ইলেকশন করেন, হরতাল করেন, এই করেন সেই করেন, আমার কথাটা ছোট ভাই হিসাবে বিশ্বাস করেন। আমি কোনো দলের মানুষ না, আমি সবার শুভাকাঙ্ক্ষী। এই বাংলাদেশ ঈসা আলাইহিস সালাম শাসন করবে, এই ভারত ঈসা আলাইহিস সালাম শাসন করবে, এই জেরুজালেম ঈসা আলাইহিস সালাম শাসন করবে, এই আরবের যত কান্ট্রি দেখতেছেন সবগুলো ঈসা আলাইহিস সালাম শাসন করবে। তার আগ পর্যন্ত আপনারা এই খেলা চালাইতে থাকেন।
জনগণ যদি এবার কোরআন ছাড়া একটা ভোট যদি কোরআনের বক্স ছাড়া অন্য কোনো বক্সে যায়, তার উপরে যে কি গজব আর আযাব লানত আসবে, এইটা আল্লাহ গাফুর রহিম ছাড়া কেউ জানে না।
জুলাই আগস্টে আপনাদের মনে থাকার কথা, কোন দলের ভিত্তিতে, কোন একক নেতার ভিত্তিতে সেদিন কিন্তু আন্দোলন সফল হয় নাই। সুতরাং আগামী দিনে বাংলাদেশ পরিচালিত হবে কোন একজন ব্যক্তির আনুগত্য নয়, বাংলাদেশ পরিচালিত হবে কোন একজন ব্যক্তির ক্ষমতায় যাওয়ার উপরে, দলের ক্ষমতায় যাওয়ার উপরে ভিত্তি করে নয়। বাংলাদেশ আগামী দিনে পরিচালিত হবে ব্যক্তি এবং দল ক্ষমতায় যাবে না। আমরা সিদ্ধান্ত নেব আগামী দিনে ক্ষমতায় যাবে ইসলাম এবং ইসলাম এবং ইসলামের ভিত্তিতে বাংলাদেশ পরিচালিত হবে।
সো আমাদের আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে লিখে দেবেন। আর আমি আগের শুক্রবারই বলছিলাম এই পুরো রমজান মাস জুড়ে আমি ইসলামিক ক্যাটাগরিতে ভিডিও আনবো। এতে আমার এই ভিডিওগুলোতে ভিউ আসুক আর না আসুক এটা আমার দেখার বিষয় নাই। যেহেতু আমি প্রতিজ্ঞা করছি অবশ্যই প্রতিজ্ঞা ভঙ্গ করব না। আমার জন্য দোয়া করবেন যাতে প্রতিনিয়ত এরকম ভিডিও আনতে পারি। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর অবশ্যই আপনার আব্বু আম্মুকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।